সংখ্যালঘু ভোট তৃণমূল থেকে মুখ ফির পশ্চিমবঙ্গের মানুষকে অনেকদিন বোকা বানিয়ে বানিয়ে রেখেছে বিশেষ করে সংখ্যালঘুদের বোকা বানিয়ে রেখেছে যা কিছু বলেন সব অসত্য কথা বলেন এখানে উনি গায়ের জোরে এটাকে বাংলাদেশ বানাবেন মালদা মুর্শিদাবাদ সংখ্যালঘু ভোট ভোট তৃণমূল পান মালদাতে যে কটা সিট আছে মুর্শিদাবাদে যে কটা সিট আসমত বারোটা চৌদ্দটা জানি না তার ভিতরে কটা তৃণমূল কংগ্রেস পাবে এখন চিন্তার বিষয় তৃণমূল কংগ্রেস বুঝে গেছে কারণ সংখ্যালঘু আবেগটাকে আবেগটাকে মর্যাদা দিয়ে হুমায়ুন কবির মাননীয় মুখ্যমন্ত্রী আপনি যদি জগন্নাথ ধাম তৈরি করতে পারেন আর এখানে এই বাবরি মসজিদ তৈরি করেছে সে তো বাবরি মসজিদের কাছে কি তৈরি করেন সে তৈরি করে জগন্নাথ ধাম পুরীতে আছে আবার আপনি তৈরি করলেন তাহলে বাপি মইছে তৈরি করেছে তৈরি করবে তাহলে সে যদি সাসপেন্ড হয় সাসপেন্ড তাহলে আপনি সাসপেন্ড হবেন না কেন আপনি তো মন্দির তৈরি করেছেন তাহলে আপনি সাসপেন্ডেড হবেন না কেন এবং সংখ্যালঘু ভোট হুমায়ুন কবির তথা কংগ্রেসের দিকে যাবে আমি বহরমপুর মালদার কথা মুর্শিদাবাদ এবং মালদার কথা বলছি এই দুটো জায়গায় সংখ্যালঘু ভোট তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নেবে সারা পশ্চিমবঙ্গে তুমি সংখ্যালঘু মুখ ফিরিয়ে নেছে ওয়াক অফ ইস্যু মাদ্রাসা ইস্যু থেকে এখানেও মুখ ফেরাবে আপনি দেখেন জগন্নাথ মন্দির দুর্গা পুজোতে যে টাকা দিয়েছেন কাঠফান্ডে নিজের এম থেকে দিয়েছেন আমাদের পয়সা থেকে আপনি দিয়েছেন নাকি বেআইন ইনকাম আছে আপনার যে সে তার দলতে সে মানুষের কাজে চাঁদা তুলে করতে পারে পাড়া একটা মসজিদ হয় কি করে পাড়ায় একটা মন্দির হয় কি করে মানুষের মানুষ সেবামূলক কাজে পয়সা দান করে দান করে তা দানে সে মসজিদ তৈরি করবে সেরকম বাপি মসজিদের মতো অতটা বিরাট বিশাল বড় না হলে ছোট করে করতে পারে কিন্তু সংখ্যালঘুদের আবেগটাকে তিনি কাজে লাগিয়েছেন কাজে লাগাবেন যেটা মুখ্যমন্ত্রী এটা পরিষ্কার মুখোশটা খুলে গেছে যে উনি কতটা সংখ্যালঘু প্রীতি আছে সেটা বুঝে গেছে নতুন ধরে শুনে শুনে আসছি আমার মতে এটা হচ্ছে ওনার বানানো কথা এই হিজাব করে ওখানে যাওয়া কলেমা করা এগুলো মন থেকে নয় ভোট ক্যাপচারিংয়ের জন্য উনি এই কথাগুলো বলে থাকেন তিনি সাধারণ মানুষ থাকে উনি আইফোন ব্যবহার করেন কেন ওনার পিছনে এত বেশি স্পট থাকে কেন পুলিশ স্পট থাকে কেন হ্যাঁ তো এমনি হেঁটে হেঁটে যেতে পারেন উনি তো এমনি একা গাড়িতে যেতে পারেন ওনার পিছনে অত কেন ওনার ভাইফোর পিছনে অতগুলো ইয়ে কান পুলিশ পোহা রাখা আর এমএলএ এমপি নেই পশ্চিমবঙ্গে তো উনি বললেই মনে মানুষ বিশ্বাস করবে পশ্চিমবঙ্গের মানুষকে অনেকদিন বোকা বানিয়ে বানিয়ে রেখেছে বিশেষ করে সংখ্যালঘুদের বোকা বানিয়ে রেখেছে আর বোকা বানানো শেষ হয়ে আমি স্কুলের শিক্ষক আমি বই আমার সংসার চলে যায় আমি চলে যাই পড়িয়ে সংসার চলে যায় একই ব্যাপার কিন্তু আপনি এই যে দান ছত্র করছেন এরা কার পয়সা এই যে দুর্গাপূজা দান করেছেন মন্দির করেছেন এরা কার পয়সা মন্দির মজুর করুক আমার কোনো অসুবিধা নেই তো মন্দির করবে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে থাকি কোনো অসুবিধা নেই কিন্তু এগুলো কার পয়সায় আপনার ছবি আঁকার পয়সা আপনি করেছেন তাহলে নিজে নিজের জালের মধ্যে পড়ে যাচ্ছেন এবং নিজে যেগুলো বলছেন সেগুলো কিন্তু সঠিক কথা নয় একজন সংখ্যালঘু মানুষ হিসাবে শিক্ষক হিসাবে আমি সমস্ত ধর্মের উঠতে কিন্তু একজন আমার এলাকায় একজন কামালুষের নাম সেটা আমি সংখ্যালঘু সেই হিসাবে একটা লজ্জা ধর্মে কোনো দিন এরম কথা বলেনি তুমি অবাধ ধর্মকে টিটকেটি দাও সব ধর্মকে শ্রদ্ধা করার কথা এবং কোরআন পড়েছি কি কোরআন পড়তে জানি কি আমার সামনে পশু থেকে কোরআন কি পড়তে পারে চোখে আমি ওনার দেখি তো কোথায় পেয়েছো ওই কথাটা যে ধর্মে জোর জবরস্থিতি নেই পরিষ্কার করে কোরআনের মধ্যে বলি ধর্মে জোর জবস্থিতি নেই তো বানিয়ে বলেছে মানে মুখ্যমন্ত্রী আরও কাছে যাওয়ার জন্য এই কথাটাই বলেছে যে নিজে নিজের ইচ্ছা মতো ছিল পশ্চিমবঙ্গ হিন্দু মুসলিম সবার এখানে উনি গায়ের জোরে এটাকে বাংলাদেশ বানাবেন আর সেটা মানুষ মেনে নেবে নাকি হয়ে গেল উনি এগুলো জ্বালায় বলছেন যা কিছু বলেন সব অসত্য কথা বলে হ্যাঁ আমি বেঁচে থাকতে হবে না হবে হবে না না সব তো হয়ে যাচ্ছে এবারে ওয়াক আন্দোলন ওয়াকপটা পর্যবেষিত আইনে পর্যবেচিত হবে সেটা আমরা জানতাম স্বাভাবিক ব্যাপার কিন্তু কোনোদিন ওনার প্রতিবাদ করতে দেখেনি তো তাহলে ওয়াকপটা মুসলমানদের আত্মার সঙ্গে জড়িত মুসলমানদের সেন্টিমেন্টের সঙ্গে আবেগের সঙ্গে জড়িত চেতনার সঙ্গে জড়িত সেখানে আপনি মুসলমানদের ভোটে জিতে আসছেন আর মুসলমানদের নিয়ে কোনো কথা বলছেন না কেন সুতরাং এখান থেকে বোঝা যায় উনি কি চাচ্ছেন আর কি বলতে চাচ্ছেন এটা তো মুখ্যমন্ত্রী ভালো বলতে পারবেন যে কেন উনি করেননি কারণ বহু সম্পত্তি চারশোর উপরে সম্পত্তি হাতছাড়া হয়েছে পুরো তার কোনো হিসেব নেই তাহলে সেগুলো তুলবি কী করে তুলতে গেলেই তো সবাই মানুষ টের পেয়ে যাবে সেন্ট্রাল গভর্নমেন্ট টের পেয়ে যাবে এতগুলো সম্পত্তি হাতছাড়া করেছে কিছু কিছু মানুষ তৃণমূলের এমএলএ এমপি হাকিমের নাম মহাবিদ্যালয় কোর্ট আনকোট শোনা যাচ্ছে সত্যকে মিথ্যা বলতে না মহাবিদ্যালয় বেশ কিছু জমি দখল করে রেখেছে কোর্ট আনকোট শোনা যাচ্ছে সত্যকে মিথ্যা আমি বলতে পারবো না এবং তালবাগান রোডে আরেকজন সে রকম করে রেখেছে আবার বলে শোনা যাচ্ছে মুর্শিদা কৃষ্ণনগর একজন প্রায় পাঁচ হাজার বরকপুর নাকি পাঁচশো বরকম আমি বুঝতে পারবো না জানি না সেখানে সে দখল করে রেখেছে এটা দেখুন মানুষ জানে অনেক কিছু কিন্তু প্রতিবাদটা করছে কে বলুন তো আমি কামাল হোসেন গলা ফাটাচ্ছি আর কে আছে বলুন গলা ফাটাচ্ছে নহসাদি কি গলা ফাটাচ্ছে আর কে গলা ফাটাচ্ছে সব তো তৃণমূলের লিডার যারা মুসলিম লিডার তারা তো চুপ করে বসে আছে গলা ফাটালেই তাদের তো পথ চলে যাবে তারা জানে না আমার সঙ্গে কেউ যোগাযোগ করেনি ভাবে আর যোগাযোগ করলে যে সে ডাকলমের আমি চলে যাবো নাকি দেখব না তারা তারা কিরাম কেমন ধরনের কি চায় তারা সুতরাং যে আসবে যে সমস্ত আন্দোলনে সব ছেলেরা আসছে বিভিন্ন আন্দোলনে আমার আসছে এখানে আসছে আমি যাচ্ছি আপনারা দেখেছি আকার ইঙ্গিতে শুনছি কিন্তু আমার ধারে কাছে আসতে পারছে না যে কোন অ্যাঙ্গেলে আমায় কিছু করবে হ্যাঁ সেটা তো উনি বুঝতে পারছে না যে কোন অ্যাঙ্গেলে আমাকে কিছু থেট দেবে অ্যারেস্ট করবে সেরকম কিছু নেই জোর জবরস্তি করলে তার মজা আছে উনি অনেক কিছু করতে পারেন ওনারা আমিও অনেক কিছু সেটাকে ছিঁড়ে দেখিয়ে দিতে পারি ভোটের মাধ্যমে